বাংলা চিরকালই গুণীজনদের প্রকৃত সম্মান জানিয়ে আসছে। বাংলার সার্থক ব্যক্তিদের স্বীকৃতি জানাতে আগামী 13ই জুলাই শনিবার সন্ধ্যায় সরলা রয় মেমোরিয়াল হলে হতে চলেছে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024। সঙ্গে থাকছে সঙ্গীতে সঞ্জয় চট্টোপাধ্যায় এবং আপনাদের মনোরঞ্জনের স্বার্থে হতে চলেছে ট্র্যাডিশনাল ফ্যাশন শো। আপনাদের সকলকে আমন্ত্রণ।
প্রত্যেককে বলা হচ্ছে ডালার সামনে একজন করে থাকবেন, পরিচয়পত্র নিয়ে দাঁড়িয়ে থাকবেন, অন্যান্যরা নিজেদের নিজেদের জায়গায় যান। ডালার সামনে অযথা ভিড় বাড়া।
নবান্নে পুরপ্রধানদের নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠকে নির্দেশ দিয়েছিলেন সমস্ত হকার এলাকা সার্ভে করে রিপোর্ট জমা দিতে হবে। সেই মতো আজ মেয়র পারিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে নিউ মার্কেট চত্বরে চলল পর্যালোচনা। মুখ্যমন্ত্রীর কড়া মনোভাবের পরে নড়ে চড়ে বসে কলকাতা পুরসভা। রাজ্য জুড়ে শুরু হয় হকার উচ্ছেদ। পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর নির্দেশে কিছুটা নমনীয় ভাব দেখা যায় কলকাতা পুরসভার এবং গোটা রাজ্য জুড়ে সেই ভাব স্পষ্ট হয়। আজকের দেবাশিস কুমার, মেয়র পারিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে গ্র্যান্ড হোটেল সংলগ্ন বিস্তীর্ণ এলাকায় যে সমস্ত হকাররা বসেন সেই হকারদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে মৌখিকভাবে।
এখনও 10 দিন মতো সময় আছে আমাদের কাছে। আমরা প্রাইমারি রিপোর্ট তৈরি হওয়ার মতো জায়গায় আমরা তৈরি করছি। আশা করি যে আমাদের যে নির্ধারিত সময় তার মধ্যেই এই সার্ভে, আমাদের তো সার্ভে রিপোর্ট দেওয়ার কথা, সার্ভে রিপোর্টটা আমরা দিতে পারব।
দেবাশিস কুমারের দাবি, পুজোর সময় নিউ মার্কেট চত্বরে ক্রেতাদের যে নাজেহাল হওয়ার চেনা চিত্র, সেই চিত্র এবার আর দেখা যাবে না। এবারে সবটাই হবে একেবারে নিয়ম মাফিক।
নিশ্চয়ই হবে। এবং আজকে আমি গতকালও দেখেছি, আজকেও দেখেছি, আমি খুব আশাবাদী যে এবারে অন্তত নিউ মার্কেটে যে সমস্যাটা ছিল, বারবার সবাই বলতেন গাড়ি রাখা যায় না, লোক হাঁটতে পারে না, আমার মনে হয় সেই সমস্যাটা এবার অনেকটাই, আমরা যদি যে অবস্থায় এখন নিউ মার্কেটটা আছে, মানে এই বিভিন্ন রাস্তাগুলো আছে, যদি সেই জায়গাটা আমরা ধরে রাখতে পারি, তাহলে আমার মনে হয় সমস্যাটা অনেকটাই কমে যাবে।
সামনেই পুজো, তার আগে নিউ মার্কেট চত্বরে বহু মানুষ আসেন যারা কেনাকাটা করেন, পুজোর মার্কেটিং এখান থেকেই তারা করেন। তার আগে এই যে হকার উচ্ছেদ, হকারদের যে জায়গা, সেই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া, হকারদের একাংশ কিন্তু বলছেন যে তারা কিন্তু যথেষ্ট প্রভাবিত হবেন।
বিক্রি বাটা কি মাল দোকানে খুলছে না তো এখন।
পুরসভার তরফ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আপনাদের আলাদা করে জায়গা করে দেওয়া হবে, সেই জায়গার বিষয়ে কি এখনো পর্যন্ত কোনো কথা বলেছে আপনাদের?
এখন কিছু বলেছে না।
পুজোর সময় কি করবেন? তার আগে আপনাদের তো ঢেলে ব্যবসা হয়,
কি করতে হবে দেখুন, সমস্যা তো পুরো বন্ধ আছে।
মার্কেট পুরো বন্ধ।
খুলতে পারছে না।
দাদা, অনেক সুবিধা অসুবিধা হচ্ছে, দোকান খুলতে পারছে না, মাল বিক্রি হচ্ছে না, লাগাতে দিচ্ছে না, তাহলে বিক্রি কীরকম হবে? ওটি প্রবলেম হচ্ছে। আমি পুরনো আছে, মতলব 25 বছর 28 বছর হয়ে গেছে এদিকে হকরি করছে। আমার সব কিছু আছে, Hawker card, PAN card, voter card, Aadhaar card, ration card, সব দিকে আমার বাঙালির মধ্যে আছে।
হ্যাঁ, অনেক অসুবিধা হচ্ছে, নিজে দেখে নিন। আমি একটু রিকোয়েস্ট করবো দাদা, এই যা ফুট আছে, 21 ফুট আছে, তো 1/3 বলা হয়েছে, 14 ফুট ছেড়ে 7 ফুট হবে, 7 ফুটের উপরে আর আরও অন্য লোক লাগায়, সিপিএম করে ওরা, যাই হোক সবার পার্টি যাই যা করে ওরা লাগায়। তো ওরা আমি বলেছি ওদেরকে 4 ফুট নিয়ে তোমরা ওই মু সাইড করে বিক্রি করো।
সামনে পুজো আপনাদের, ঠিক আছে, বেচা কেনায় কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক পড়বে দাদা, অনেক। আর এই তো 7 দিন হয়ে গেল, এক টাকাও কামায়নি দাদা, পুরো মানে শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
পুরসভার একদিকে অভিযান, অন্যদিকে হকারদের অসুবিধা, এই দুয়ের সমাধান কিভাবে সরকার বের করে? পুরসভার তরফ থেকে যে ঘোষণাগুলো করা হয়েছে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে ঘোষণাগুলো করা হয়েছে, সেই ঘোষণার কবে বাস্তবায়িত হয়, বাস্তব রূপ পায়, সেটাই কিন্তু এখন দেখার। ক্যামেরায় গোবিন্দর সঙ্গে শঙ্খদীপ, big news, kolkata.